Justice! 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 Justice!
রাত 12টা নয়, রাত 10টার মধ্যে ডায়মন্ড হারবার রোড NH 117 আজ অবরুদ্ধ মানববন্ধনে, মানব চেনে এবং ধীরে ধীরে একে একে মিছিল, শুধু মিছিল নয় যেন জনজোয়ার। এ রাস্তা গায়ে শিহরণ দেওয়া সেই মিছিল আমরা যা 14 তারিখে রাতে দেখেছিলাম, আরও বৃহৎ আকারে সবাই আজকে রাস্তায় নেমেছেন। এবং শুধু তাই না, এটা জাতীয় স্তরের আন্দোলন শুধু নয়, আন্তর্জাতিক স্তরের আন্দোলন। আবারও আঘাতে মুখরিত we want justice, এই শব্দটা আজকে যেন মানুষের কানে কানে যা ধ্বনিত হচ্ছে।
We want! We want! আমার বোনের রক্ত হবে না তো ব্যর্থ, আমার মেয়ের রক্ত হবে না তো ব্যর্থ।
এ দৃশ্য শুরু হয়েছে, যা ধীরে ধীরে রাত বাড়ছে, লোক বাড়ছে এবং আজ এই জনজোয়ার যে জাস্টিসের জন্য কোথাও মানববন্ধন, কোথাও বা মিছিল, মোমবাতি হাতে আজ প্রতিবাদের রাস্তায় আবার আম জনতা। শুরু হয়ে গেল রাত দখলের লড়াই এবং যে প্রতিবাদ চলছিল ছোট থেকে বড়, এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে আবারও দেখা যাচ্ছে পথে, আমরা পেয়েছিলাম 14 তারিখে এবং সুতনুদা আবারও একবার পথে হাজির হয়েছেন এবং আমি দেখেছিলাম হাইকোর্টের যে লয়ার আজকেও সামিল হয়েছেন এই রাস্তাতে। এবং সরাসরি যেটা দেখিয়েছিলাম যে আমরা যেভাবে রাস্তায় নেমেছে মানুষ, এই মানববন্ধন আজকে যে যেরকমভাবে পেরেছেন এসেছেন এবং যত দূর চোখ চায় তত দূর মানুষ আর মানুষ। এবং এই পালাসেই যে লড়াই আরম্ভ হয়েছে 14 তারিখ রাতে, সেই রাতের লড়াই কমে কমে সরে যাচ্ছে এবং এইভাবে জনগণ যদি বিরোধিতার পথে নামে তাহলে অবশ্যই সরকারকে চিন্তিত হতেই হয়। এবং প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি এই মানববন্ধন এবং এই মানববন্ধন ছোট বড় সর্ব এবং আপনাদের প্রতিনিয়ত সত্যম নিউজের পর্দায় লাইভ আপডেট দিতে থাকছি। আমি সমীরণ আছি এই মুহূর্তে ডায়মন্ড হারবার NH 117। এই মুহূর্তে আপনারা দেখছেন এটি শখের বাজার মোড়, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি এই যে মানববন্ধন বা মানব চেন যা অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা দেখছেন এবং আরও একটি মিছিল আসছে, সেই মিছিল যত দূর দেখা যায় শুধু মানুষের মাথা আর মাথা। তাই আরও একবার আসছে ফিরে, আমি সুমেন আপনার সাথে সত্যম লাইভে।
তোমার আমার একটাই স্বর, সারা ভারতের একটাই স্বর, সারা ভারতের একটাই স্বর, সারা বিশ্বের একটাই স্বর।